মন্ত্রিসভায় আওয়ামী লীগের জোট শরিকদের জায়গা না পাওয়াকে অস্বাভাবিক বলছেন ১৪ দলের নেতারা। এ ঘটনায় হতাশাও জানিয়েছেন তারা। তবে নেতাদের আশা, প্রধানমন্ত্রী বিষয়টি আগামীতে বিবেচনা করবেন। অন্যদিকে Awami League সাধারণ সম্পাদকের মতে, এ ঘটনায় শরিকদের সঙ্গে টানাপোড়েন তৈরি হবে না।
সশ্রদ্ধচিত্তে শপথ করিতেছি যে।
গত দুইবারের সরকারে মন্ত্রিসভায় ছিলেন ১৪ দলের ৩ নেতা। এবার নির্বাচন করেছেন জোট বেঁধে, কিন্তু মন্ত্রিসভায় ঠাঁই পায়নি কেউ। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান menon বলেন, মন্ত্রিসভা গঠনে ১৪ দলের কারও মতামত নেওয়া হয়নি। এ নিয়ে প্রধানমন্ত্রীর ব্যাখ্যার আশায় আছে ১৪ দল।
কেন এই ১৪ দলের কেউ রইল না সেটাও আমরা জানি না। সুতরাং আমরা চাইবো যে আগামী কয়েকদিনের মধ্যে যদি এ সম্পর্কে একটা ব্যাখ্যা দেয়, তাহলে সেই হিসেবে আমরা আমাদের বক্তব্য সিদ্ধান্ত নেব। ১৪ দলের সাথে আলোচনা হয়নি, তার ফলে এটা একটা অস্বাভাবিকতার সৃষ্টি হলো আর কি।
জোটের অন্য শরিকদের মতে, রাজনীতির স্বার্থে অনেক জায়গায় ছাড় দিয়েছে ১৪ দল, তাই মন্ত্রিপরিষদে জায়গা পাওয়ার প্রত্যাশা খুবই স্বাভাবিক।
নির্বাচনের পূর্বে আমাদেরকে হয়তো একটা ধারণা দেওয়া হয়েছিল আমাদেরকে ক্যাবিনেটে নেওয়া হবে। আমি এমপি ইলেকশন পাইনি, মন্ত্রিপরিষদ থাকলে হয়তো ভালো হতো, আমার কর্মীরা উৎসাহিত হতো।
আমরা তো অনেক দিন ধরে জোটে আছি, অনেক দিনই আমাদের মন্ত্রিত্ব ছিল না, তারপরে হয়েছে, তার জন্য হ্যাম্পার হবার কোনো বিষয় নেই। সে প্রত্যাশা রয়েছে, আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীও নিশ্চয়ই ভেবে দেখবেন সেটা।
তবে Awami League সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন, ভবিষ্যতে মন্ত্রিপরিষদ সম্প্রসারণের সুযোগ রয়েছে, তাই শরিকদের মনক্ষুণ্ণ হওয়ার কিছু নেই।
মন্ত্রী হলেই শরিক দল শরিক থাকবেন, মন্ত্রী না হলে থাকবেন না, এমন তো কথা নয়। ভবিষ্যতে আরো সম্প্রসারণও হতে পারে, ভবিষ্যতে কত শাফলিং রিশাফলিং এগুলো তো হবে। ৫ বছর অনেক সময়।
মহাজোটগতভাবে নির্বাচন করলেও জাতীয় পার্টি এবারের সংসদে বিরোধী দলের ভূমিকা পালন করবে। দশম সংসদ নির্বাচনের পর গঠিত মন্ত্রিসভায় শরিক দলগুলো থেকে মন্ত্রিত্ব পান ৬ জন। এছাড়া জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদ মন্ত্রী মর্যাদায় প্রধানমন্ত্রীর বিশেষ দূত ছিলেন। Ijazur Rahman, Independent News, Dhaka.
নতুন মন্ত্রীসভা নিয়ে ১৪ দলের প্রতিক্রিয়ার বিষয়ে জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইজাজুর রহমান। ইজাজ, নতুন মন্ত্রিসভায় জায়গা না পাওয়াকে ১৪ দলের নেতারা কেন অস্বাভাবিক বলছেন?
আসলে ১৪ দলের নেতারা বলছেন যে গত ২০০৮ সালের পূর্ব থেকে মহাজোটগতভাবে যে নির্বাচনের ধারা চলে আসছে, সেই ধারা অনুযায়ী গত দুইটা সংসদেই কিন্তু ১৪ দলের নেতারা মন্ত্রিত্ব পেয়েছিলেন। ওয়ার্কার্স পার্টি, জাতীয় পার্টি এবং যে জাসদ থেকে শুরু করে অন্যান্য যে ১৪ দলের নেতারা। তো স্বাভাবিকভাবেই তাদের এবারের প্রত্যাশাও ছিল যে এবারের সরকারে তারা মন্ত্রিত্ব পাবে, কিন্তু হুট করে যে গতকালকে যে ঘোষিত হয়েছে মন্ত্রিপরিষদে, সেখানে 14 দলের নেতাদের কারোর নাম না থাকায় আসলে তারা খুবই হতাশা প্রকাশ করছেন এবং বলছেন যে আন্দোলন সংগ্রাম সবকিছু একসঙ্গে থাকার পরেও, একসঙ্গে জোটবদ্ধভাবে আন্দোলন করার পরেও এবারের এই সংসদ এই সরকারে তারা যেহেতু শরিক হতে পারেনি, এটা সত্যি তাদের জন্য হতাশাজনক। এবং তারা বলছেন যে মন্ত্রিত্ব দেওয়ার এখতিয়ার শুধুমাত্র প্রধানমন্ত্রী থাকলেও এর আগে যে ধরনের আলোচনা বা ছিল যে নির্বাচনের আগে তাদের সঙ্গে ইভেন দিলীপ বড়ুয়া সাম্যবাদী দলের নেতা, তিনি এটিও স্বীকার করছেন যে নির্বাচনের আগে তাদেরকে সঙ্গে এরকম আলোচনা করা হয়েছিল যে তাদেরকে মন্ত্রিত্ব দেওয়া হবে, কিন্তু দেখা গেল যে শেষ পর্যন্ত তারা কেউ মন্ত্রিত্ব পাননি। তো সব মিলিয়ে বলা চলে যে তারা বলছেন যে এই বিষয়টি পুরোটাই আসলে
আর একটু জানতে চাই, সরকারে জায়গা না পাওয়ায় সংসদে আওয়ামী লীগের জোট শরিকদের অবস্থানটা কি হবে সে সম্পর্কে কোনো ধারণা আপনারা পেয়েছেন কিনা?
সংসদে আসলে সব বিরোধী দলের যে ধরনের আসন থাকে সেই ধরনের আসনে জাতীয় পার্টি থাকবে, কিন্তু শরিক দলের অন্যান্য যে নেতারা রয়েছেন তারা সংসদে প্রত্যেকের প্রত্যেকের জায়গা অনুযায়ী কিন্তু সংসদে অবস্থান করবেন। সরকারের সঙ্গে এখানে আসলে তাদের কোনো ধরনের বিরোধ তৈরি হবে না এবং Awami League সাধারণ সম্পাদক বলছেন যে এ নিয়ে তাদের সঙ্গে কোনো টানাপোড়েনের সৃষ্টি হবে না বা সম্পর্কের কোনো ফাটলও তৈরি হবে না, এ নিয়ে মনক্ষুণ্ণ হওয়ারও কিছু নেই।
নতুন মন্ত্রিসভা নিয়ে 14 দলের প্রতিক্রিয়ার বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী ইজাজুর রহমান।